সৃষ্টির আদি উৎস ভগবান শ্রীহরি নারায়ণের প্রধান অবতারগুলি বলতে মোট 10টি অবতারকে আমরা জানি, যা আমরা গরুড় পুরাণ থেকে জানতে পারি। তবে দুষ্কৃতি বিনাশ ও ধর্ম সংস্থাপনের জন্য শ্রীহরি নারায়ণ এই জগৎ সংসারে প্রধানত 27 বার অংশ অবতার ও একবার পূর্ণ ব্রহ্মরূপে এই বিশ্ব চরাচরে অবতীর্ণ হন। ভগবান শ্রীহরি নারায়ণের শেষ লীলায় অন্তর্নিহিত প্রিয় ভক্ত রসরাজ তারকচন্দ্র সরকারের রচিত ভগবান শ্রীহরিচাঁদের অপার মহিমা ভিত্তিক গ্রন্থ বা শাস্ত্র শ্রী শ্রী হরিলীলামৃত থেকে এর স্পষ্ট বিবরণ পাওয়া যায়। যেহেতু অষ্টবিংশ মন্বন্তরের শেষ কলিকালে দারুব্রহ্ম অবতারই কল্কি অবতার, তাই এই শেষ কলিতে শ্রীহরি নারায়ণ শেষবারের মতন শ্রীহরিচাঁদ ঠাকুর নাম ধরে স্বয়ং পূর্ণ ব্রহ্মরূপে প্রকট হয়েছেন, যার মহাশক্তির ও লীলার অপার মহিমা তুলে ধরতে শ্রীহরি নারায়ণের অন্যতম প্রিয় ভক্ত তারকচন্দ্র সরকার অন্যান্য যুগের সমস্ত অবতারগণের সমস্ত লীলা সংক্ষিপ্ত আকারে একটি গ্রন্থের মধ্যে তুলে ধরেছেন। আপনাকে স্বাগতম সূক্ষ্ম সনাতন চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার ও লাইক করে দেবেন। তবে এইবার জেনে নিন শ্রীহরি নারায়ণের সেই 28 অবতার সম্পর্কে। মৎস্য অবতার। ভগবান বিষ্ণুর প্রথম ও প্রাচীনতম অবতার হলেন মৎস্য অবতার। সত্যযুগ শেষ হওয়ার লগ্নে মহাপ্রলয়ের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করতে সৃষ্টিকর্তার এই অংশ অবতার প্রকট হয়েছিল। প্রাচীন ধর্মীয় তত্ত্ব অনুযায়ী তৎকালীন সময়ে একজন সুবিশিষ্ট রাজা সত্যব্রত নিজের আপন মনে একটি জলাশয়ে নিজের হাত দিয়ে জল তুলে স্নান করছিলেন। তখন একটি ছোট্ট মৎস্য তার হাতে উঠে আসে। মাছটি তার রাজপ্রাসাদে থাকত। কালক্রমে দেখা যায় মৎস্যটির আকার আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। রাজা তখন তার আসল পরিচয় জানতে চাওয়ায় মাছটি জানায় সে ভগবান বিষ্ণু, এবং ভগবান বিষ্ণু তার মৎস্যরূপ ধারণ করে রাজা সত্যব্রতকে নির্দেশ দেন কয়েকদিন পর সমস্ত জগৎ মহাপ্রলয়ে সাগরে ডুবে যাবে, তখন সে যেন সপ্ত ঋষি সহিত বৃহৎ নৌকায় ওঠে এবং তিনি যেন একটি দড়ির সহিত নৌকাটিকে সেখানে প্রকট হওয়া মৎস্য অবতারের বাসুকী নাগের সহিত বাঁধে।
এইভাবে পূর্বে নির্দেশ অনুসারে রাজা সত্যব্রতর মাধ্যমে দ্বারা জীবের স্থায়িত্বকে রক্ষা করে ভগবান বিষ্ণু। বিশ্ব চরাচরে ভগবান বিষ্ণুর মৎস্য অবতার পরবর্তীকালে পূজিত হতে থাকে। মৎস্য অবতার সাধারণত হাতের একটিতে শঙ্খ, অপরটিতে সুদর্শন চক্র ধারণ করে এবং অপর দুই হাতে বরদ মুদ্রার অঙ্গভঙ্গি করে, যা ভক্তকে যেন আশীর্বাদ দেয়। কূর্ম অবতার। ভগবান শ্রীহরি নারায়ণের দ্বিতীয় অবতার পুরাণে কূর্ম অবতার নামে সুসজ্জিত। একবার ঋষি দুর্বাসা একটি ফুলের মালা দেবরাজ ইন্দ্রকে দেয়, কিন্তু দেবরাজ ইন্দ্র একটি হাতির গলায় সেই মালা পরিয়ে দেন। পরবর্তীতে হাতিটি তার নিজের গলা থেকে নিচে ফেলে পা দিয়ে দংশন করতে থাকে। এই ঘটনা দেখে ঋষি দুর্বাসা ভীষণ ক্রোধিত হয়ে যায় এবং দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দেয় যে দেবরাজ ইন্দ্রসহ সকল দেবতাগণের শক্তি বিনষ্ট হয়ে যাবে। ফলস্বরূপ স্বর্গবাসী দেবতারা রাক্ষস ও অসুরদের দ্বারা পদদলিত হতে থাকে। এমতাবস্থায় দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলে তিনি দেবতাগণকে ও অসুরগণকে সৃষ্টি রক্ষার জন্য সমুদ্র মন্থনের উপদেশ দেন। পরবর্তীতে সমুদ্র মন্থনকালে দণ্ড হিসেবে মান্দার পর্বতকে নিযুক্ত রাখা হয়। তা দেবতা ও অসুরগণের মন্থনের ফলে সমুদ্রের নিচে তলিয়ে যেতে থাকে। জীবকুল রক্ষা করতে ভগবান শ্রীহরি নারায়ণ তখন কূর্ম অর্থাৎ কচ্ছপের ন্যায় রূপ ধারণ করে সেই মান্দার পর্বতকে পৃষ্ঠে জাগিয়ে তোলে। তারপর সমুদ্র মন্থন সুস্পষ্টভাবে সম্পন্ন হয় এবং ভগবান বিষ্ণু মৎস্য অবতার রূপে বিশ্ব চরাচরে পূজিত হতে থাকে। বরাহ অবতার। একবার হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামক দুই ব্রহ্ম পূজারী কঠোর তপস্যার মধ্য দিয়ে ব্রহ্মাকে সন্তুষ্ট করে। পরবর্তীতে ব্রহ্মা তাদের বর দেয় যে ত্রিলোকের বর্তমান কোনো প্রাণী তাদের হত্যা করতে পারবে না। তখন তারা নিজেরা অহংকারে বশীভূত হয়ে রাক্ষসস্বরূপ দেবলোক হরণসহ সমগ্র জগৎ সংসারকে অতিষ্ঠ করে তোলে। ক্ষমতা বলে হিরণ্যাক্ষ সমগ্র ধরিত্রীকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে রাখে। ফলস্বরূপ স্রষ্টা সৃষ্টি বিনষ্ট হতে থাকে।
সৃষ্টি রক্ষা করতে ভগবান শ্রীহরি নারায়ণ তার তৃতীয় অবতার অর্ধেক নর ও অর্ধেক বরাহের রূপ ধারণ করে। প্রকাণ্ডদেহী ভগবান বরাহ অবতার তার বিশাল দণ্ডের সাহায্যে পৃথিবীকে সমুদ্র থেকে তুলে যথাস্থানে পুনরায় স্থাপিত করে, যার ফলে সৃষ্টি পুনরায় ধ্বংসমুক্ত হয় এবং ভগবান বিষ্ণু বরাহ অবতার রূপে বিশ্ব চরাচরে পূজিত হতে থাকে। নরহরি অবতার। প্রিয় সনাতনীরা, ভ্রাতা হিরণ্যাক্ষকে হারিয়ে ক্রোধিত হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুকে নিঃশেষ করার পুনর্প্রয়াস করে। শক্তিলাভের জন্য সে ব্রহ্মার ঘোর তপস্যা করতে লাগে। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হওয়া ব্রহ্মা তাকে বর চাইতে বলায় হিরণ্যকশিপু চালাকের সাথে জানায় তাকে যেন কোনো মানব, কোনো পশু, এমনকি স্বয়ং ভগবান বধ করতে না পারে। এছাড়াও সে একই সঙ্গে জানায়, না আকাশে, না স্থলে, না ঘরে, না ঘরের বাইরে, না রাতে, না দিনে তথা কোনো রকম অস্ত্রশস্ত্র মাধ্যমে যেন তাকে প্রতিহত না করা যায়। বরপ্রাপ্ত হিরণ্যকশিপু তার পুত্রের ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি দেখে আরও ক্রোধ বেড়ে যায়। তখন সে তার পুত্রকে বলে, ভগবান বিষ্ণুকে কোথায় পাওয়া যাবে? প্রত্যুত্তরে হিরণ্যকশিপু নন্দন বলে, তিনি সর্বত্র বিরাজমান। এই কথা শুনে হিরণ্যকশিপু তার সামনের স্তম্ভে আঘাত করে এবং সেই স্থান থেকে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপ আবির্ভূত হয়। বর্ষর্থের সকল কথাকে প্রাধান্য দিয়ে যথার্থ সময়, স্থানে ও নিজের ধারালো নখের দ্বারা ভগবান নৃসিংহ হিরণ্যকশিপুকে বিনাশ করে ও পুনর্বার সৃষ্টিকে রক্ষা করে। বামন অবতার। বিশাল শক্তিপ্রাপ্ত রাজা বলি অহংকারে বশবর্তী হয়ে সংসারের চিরন্তন স্থায়িত্বকে ধ্বংসের মুখে নিয়ে যেতে থাকে। তবে অপরপক্ষে রাজা বলি ছিলেন বিশাল দানবীর ও ভগবান বিষ্ণুর পূজারী। তবে সৃষ্টিকে রক্ষা করতে ভগবান শ্রীহরি নারায়ণ বামন রূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে ভগবান বামনদেব সুকৌশলে রাজা বলির কাছ থেকে 3 পা জমি দেওয়ার প্রতিশ্রুতি করিয়ে বসেন। তখন ভগবান বামন আকার পরিত্যাগ করে প্রকাণ্ড রূপ ধরে এক পা রাজা বলির মাথার ওপরে রাখেন। তখন রাজা বলি পাতালে প্রবেশ করে ও ভগবান বিষ্ণু নির্দেশে সেই সময় থেকে পাতালে বিরাজ করে রাজা বলি এবং জগৎ সংসারের সৃষ্টি রক্ষা পায়। হয়গ্রীব অবতার।
মধু ও কৈটভ নামের দুইটি অসুর বেদের সৃষ্টির সময় ব্রহ্মার থেকে গ্রন্থগুলি চুরি করে নেয়। তখন অধর্মকে প্রতিহত করতে ব্রহ্মা বিষ্ণু শরণাপন্ন হয় ও বেদ গ্রন্থ ফিরিয়ে আনার জন্য বলেন। পরবর্তীতে ভগবান শ্রীহরি নারায়ণ হয়গ্রীব রূপ ধারণ করে রসাতলে যান এবং বেদকে উদ্ধার করে ব্রহ্মাকে ফিরিয়ে দেন। কপিলাবতার। সনাতনীদের প্রচলিত বিশ্বাস অনুসারে তিনি ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। ভগবত পুরাণের বর্ণনা অনুসারে কপিল দেবের পিতার নাম কর্দম মুনি। তবে বহু গ্রন্থে এটি স্পষ্ট রচিত রয়েছে যে কপিল দেব ভগবান বিষ্ণুর অবতার। বর্তমান বঙ্গোপসাগরের কূলে কপিল মুনি আশ্রম নামে খ্যাত স্থানে কপিলাবতার ধ্যান করেছে বলে মনে করা হয়। ভৃগুরাম অবতার। প্রিয় সনাতনীগণ, ভৃগুরাম হল ভগবান বিষ্ণুর একটি অবতার। তবে বর্তমানে এই অবতারের কথা প্রায় বিলুপ্ত। বেশ কিছু ধর্মীয় গ্রন্থে ভৃগুরাম অবতারকে বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয়েছে। পরশুরাম অবতার। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী পরশুরাম ভগবান শ্রীহরি নারায়ণের একটি উল্লেখযোগ্য অবতার। তিনি পরশু অর্থাৎ হাতে কুঠার ধারণ করে বলে তার নাম পরশুরাম হয়েছে বলে গণ্য করা হয়। গণেশ অবতার। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই না জানলেও এটা সত্য যে গণেশ ভগবান বিষ্ণুর অন্যতম উল্লেখযোগ্য অবতার। মহেশ্বরের ঘরে দেবী দুর্গার কোল আলো করে বিষ্ণুর এই অবতার আবির্ভূত হয়েছিল। তবে গণেশের মুখমণ্ডল কিভাবে হাতির মুখের ন্যায় হলো তা জানতে কমেন্ট করে জানান। প্রিয় সনাতনীরা, শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে যে মাতৃগর্ভে ভগবান বিষ্ণুর পূর্ণ সত্তা জন্মগ্রহণ করে, সেই গর্ভে জন্মজাত সকল সন্তান কলা অবতার রূপে পরিচিত লাভ করেন। এই তত্ত্ব অনুযায়ী মনে করা হয় যে ত্রেতা যুগে সূর্যবংশে এক বিষ্ণু চতুরাংশে অর্থাৎ রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এরা সকলেই ভগবান বিষ্ণুর যথাক্রমে অংশকলা অবতার। এদের মধ্যে মুখ্য অবতার ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন দুষ্টের দমন অর্থাৎ রাবণকে প্রতিহত করতে এবং পিতার প্রতি আনুগত্য থেকে জীবকে শিক্ষা দিতে।
শ্রীকৃষ্ণ ও বলরাম। বলরাম হলেন শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা ও বাসুদেব এবং দেবকীর সপ্তম পুত্র। ইনিই হলেন ত্রেতাযুগের লক্ষ্মণের পুনর অবতার। অপরদিকে বাসুদেব ও দেবকীর অষ্টম পুত্র শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর মুখ্য অবতার। ইনি হলেন গোলক বিহারী হরি। ভগবান শ্রীকৃষ্ণ মূলত কংসকে বধ ও জগৎকে প্রেম বিতরণ এবং ধর্ম সংস্থাপনের জন্য অবতীর্ণ হয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু। ভগবান বিষ্ণুর অবতার তথা শ্রীকৃষ্ণ ও রাধিকার যৌথাবস্থা হল গৌরাঙ্গ মহাপ্রভু। চৈতন্য চরিতামৃত থেকে স্পষ্ট জানা যায় যে তিনি সমাজ থেকে ভ্রান্ত ব্রাহ্মণ্যবাদকে মুছে দিতে ও জীবের একমাত্র মুক্তির নাম হরিনাম বিলিয়ে দিতে কলিতে অবতীর্ণ হন। আশ্চর্যের বিষয়, পূর্বে সমাজের এক সংখ্যাগরিষ্ঠ মানুষ তাকে অবতার বলে না মানলেও এখন তিনি সকলের কাছে গৌর সুন্দর রূপে পূজিত হন। নিত্যানন্দ মহাপ্রভু। গৌরাঙ্গ অবতারের সঙ্গের সাথী নিত্যানন্দ মহাপ্রভু শাস্ত্র অনুযায়ী বলরামের অবতার তথা পূর্বসূত্র অনুযায়ী বিষ্ণুর কলা অবতার হিসেবে গণ্য করা হয়। পঞ্চতত্ত্বে গৌরাঙ্গ মহাপ্রভুর পরে এনারই স্থান বর্তায়। শ্রীনিবাস অবতার। শ্রীনিবাস হল ভগবান বিষ্ণুর ভিন্ন রূপ সত্তা। তিনি মর্তে বিষ্ণুর অবতার বলেও গণ্যিত হয়। বর্তমান দক্ষিণ ভারতে বিষ্ণুকে ভেঙ্কটেশ্বর নামে পূজা করা হয়, যার অপর নাম শ্রীনিবাস। নরোত্তম অবতার। নরোত্তম দাস হল মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত। তবে অনেক ক্ষেত্রে তিনি ভক্ত অবতার তথা বিষ্ণুর কলা অবতার হিসেবে বর্ণিত হয়েছে। দারুব্রহ্ম অবতার। প্রিয় দর্শনার্থী, ভগবান জগন্নাথ দেবের অপর নাম দারুব্রহ্ম অবতার। দারু কথার অর্থ কাঠ আর ব্রহ্ম কথার অর্থ পরম ব্রহ্মা বা শ্রীহরি নারায়ণ। কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করা হয় বলেই এর অপর নাম দারুব্রহ্ম অবতার। সর্ব আদি জগন্নাথ দেবের মন্দির বর্তমান ওড়িশায় পুরীতে জগন্নাথ দেবের সুসজ্জিত মোহিত রূপ দেখতে পাওয়া যায়।
বুদ্ধ অবতার। গরুড় পুরাণ অনুযায়ী ভগবান বুদ্ধদেব ভগবান বিষ্ণুর নবম অবতার। তবে এক্ষেত্রে লক্ষণীয় যে বৌদ্ধ ধর্মের বুদ্ধদেব এবং ভগবান শ্রীহরি নারায়ণের অবতার বুদ্ধদেব একই নয়। ভগবান বিষ্ণুর অবতার বুদ্ধদেব অবতীর্ণ হয়েছিলেন বর্তমান বিহারের গয়ায়। তার জন্মদাতা পিতার নাম হেমসাধন ও মাতার নাম অঞ্জনা দেবী। এ বিষয়ে উল্লেখ্য যে তৎকালীন হিংসাত্মক পশুবলিকে বন্ধ করতে তার জন্ম হয়েছিল। কল্কি অবতার। গরুড় পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর দশম অবতার হলেন কল্কি অবতার। পুরাণে উল্লেখিত রয়েছে যে তিনি কলিকালের সমাপ্তি ঘটিয়ে পরবর্তী নতুন করে সত্যযুগের আগমন ঘটাবেন। কৃষ্ণদাস, স্বরূপদাস, বৈষ্ণবদাস, গৌরীদাস ঠাকুর অবতার। স্বল্প জ্ঞান সম্পন্ন কিছু মানুষ দিনে ডাকাতি একদল ভণ্ড ব্রাহ্মণদের বিরুদ্ধে দাঁড়িয়ে অধর্মকে বিনাশ করা শ্রীহরি নারায়ণ হিসেবে গণ্য করে না শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরকে। তবে শাস্ত্র ও বিশিষ্ট তত্ত্ব অনুযায়ী এটা দৃঢ়ভাবে সত্য যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পূর্ণ যুগাবতার। তাই তার ভ্রাতা ও কনিষ্ঠ ভ্রাতাগণ অর্থাৎ কৃষ্ণদাস, স্বরূপদাস, বৈষ্ণবদাস, গৌরীদাস এদের বিষ্ণুর অংশ অবতার হিসেবে গণ্য করা হয়। শ্রী শ্রী পূর্ণব্রহ্ম ক্ষীরোদবিহারী জগৎপিতা হরিচাঁদ ঠাকুর। বেদে বর্ণনা করা হয়েছে হরিনাম দুই অক্ষর সর্বশাস্ত্র সার, আদি অন্ত নাহি যার, বেদে অগোচর। অর্থাৎ হরি মন্ত্রটি এতটাই শক্তিধারী যা বিশ্বের সমস্ত শাস্ত্রের ঊর্ধ্বে। এছাড়াও বেদে বর্ণিত সমস্ত মন্ত্র, উপাসনা, সাধনা, ধ্যান, যজ্ঞ এর থেকে অতীব উত্তম, যা বেদ ধারণ করতে পারে না। সারতত্ত্ব অনুযায়ী হরিনাম হল সমস্ত তন্ত্র মন্ত্র উপাসনার ঊর্ধ্বে।
পূর্বে বর্ণিত সমস্ত অবতার হল সর্ব আদি শ্রীহরি নারায়ণের অংশ অবতারগণ। তবে দীর্ঘ যুগ সময়কাল শেষে অষ্টবিংশ মন্বন্তরের শেষ কলিকালে স্বয়ং শ্রীহরি নারায়ণ তার নিজ নাম হরি তথা হরিচাঁদ ঠাকুর নাম ধরে বর্তমান বাংলাদেশের ওড়াকান্দিতে আবির্ভূত হয়েছে, যার মাহাত্ম্য, দৃঢ়তা, সূক্ষ্মতা, পূর্ণতা, বাস্তবতা ও চরম শিক্ষণীয় বিষয়গুলি সারা ঔপনিবেশিক ভারতবর্ষে ছড়িয়ে পড়তে শুরু করেছে। প্রিয় সনাতনীরা, এখনও ধর্মীয় সমাজের সংখ্যাগরিষ্ঠ ব্যক্তিগণেরা এই বিষয়ে সংশয় প্রকাশ করলেও এটি দৃঢ়ভাবে সত্য ও প্রমাণিত যে বর্তমান বাংলাদেশের ওড়াকান্দিতে আবির্ভূত হরিচাঁদ ঠাকুর স্বয়ং ক্ষীরোদ বিহারী শ্রী হরি নারায়ণ। জন্ম মুহূর্তেই জগৎ পিতা সর্ব আদি হরিচাঁদ ঠাকুর বলে উঠেছিলেন, আমি হরি, আমি হরি, আমি হরি। তার ক্ষমতা এতটাই প্রবল যে তিনি যখন বালক ছিলেন তখন তার প্রিয় সখা বিশ্বনাথের মৃত্যু হলে তাকে পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ছোঁয়া মাত্রই সে প্রাণ ফিরে পায়। এ থেকে তিনি বুঝিয়ে দেন তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জীব ও জড়র নিয়ন্ত্রণকর্তা, তার ইচ্ছেতেই সব। এক্ষেত্রে ভবিষ্যৎবাণী হিসেবে বলা যায়, চৈতন্য মহাপ্রভু তার জীবনকালে বলে গিয়েছিলেন, এই কলির জীবের উদ্ধার করতে যুগে যুগে মাতা লক্ষ্মীকে ত্যাগের ঋণ পরিশোধ করতে তথা জগৎ থেকে জাতিভেদ তুলে দিতে তিনি পুনরায় ঈশান কোণে শ্রীহরি নাম ধরে পূর্ণ লীলা সম্পন্ন করবেন। সত্যযুগে যেসব অবতার গণ অবতীর্ণ হয়েছেন তারা সকলেই ক্ষীরোদ বিহারী পূর্ণ হরির অংশ অবতার। শুধুমাত্র এই অষ্টবিংশ মন্বন্তরের শেষ কলিকালে অর্থাৎ বর্তমান কলিকালে অবতীর্ণ শ্রী শ্রী জগৎপিতা হরিচাঁদ ঠাকুরই পূর্ণ ও স্বয়ং শ্রীহরি নারায়ণ।
ক্ষীরোদ বিহারী যুগাবতার শ্রী হরির লীলার এতই মাহাত্ম্য যে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, অন্যান্য যুগে যত অবতারগণ, এই যুগে হরিভক্ত তাহা হতে বলবান। তাই তার ভজনা একবার যে সুপবিত্র চিত্তে করে, সে প্রেমে মাতোয়ারা হয়ে যায়। এক্ষেত্রে সনাতনীগণকে মতুয়া বলে আখ্যা দেওয়া হয়। তবে শ্রী হরিচাঁদ ঠাকুর মানব জাতিকে দিয়েছে সূক্ষ্ম সনাতন ধর্মের মূল তত্ত্ব, যাকে পৃথিবীর সর্বধর্ম তথা শাস্ত্রের সার অংশ বলে মনে করা হয়, যা দীনবন্ধু শ্রীহরির দ্বাদশ বাণী অধ্যয়ন করলে উপলব্ধি করা যায়। এই হরিনাম কীর্তনে যে ব্যক্তি একবার সুপবিত্র চিত্তে উপস্থিত হবে, সে ডঙ্কা কাসরে আশ্চর্যজনক ঝঙ্কারের তাল ও ধ্বনিতে শিহরিত হবেই হবে। সনাতন ধর্মের যুগ যুগ ধরে চলে আসা ব্রাহ্মণ্যবাদ তথা জাতিভেদ, যা সনাতন ধর্মের পতনের মূল কারণ, তা কৃপা সিন্ধু শ্রী শান্তি হরি উচ্ছেদ করতে সক্ষম হয়েছেন। হে প্রিয় ব্যক্তিগণ, আপনি যে মতের বা শক্তির উপাসক বা পূজারী হন না কেন, আপনাকে মৃত্যুর পর জীবনের শেষ যজ্ঞের আগে বলহরি হরি নামই শুনতে হবে, যা ভবতরী পার হওয়ার একমাত্র পরম কড়ি। আব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর স্বয়ং শ্রীহরি নারায়ণ বলে সে তার লীলা চলাকালীন বিভিন্ন ক্ষেত্রে ভগবান বিষ্ণুর অন্যান্য মুখ্য অংশ অবতারগণে রূপ ধারণ করে দেখিয়েছিলেন, যা অংশ অবতারের ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। এ থেকে প্রভু শ্রীহরি বুঝিয়েছেন যে আমি সেই আদি ব্রহ্ম সনাতন, আমি যুগে যুগে সৃষ্টিকে রক্ষা করতে ও অধর্মকে বিনাশ করতে অবতীর্ণ হয়েছি। বিলম্ব না করে মেতে যান শুধু হরি নামে, কারণ সময় একবার চলে গেলে তার ফিরে আসবে না। আমরা জগৎ সংসারে জন্মগ্রহণকারী সমস্ত জীব অতীব ধন্য, কারণ অষ্টবিংশ মন্বন্তর পরে সেই দিন ফিরে এসেছে যে জগতে কতকাল পরে পূর্ণ ব্রহ্মের পূর্ণ শ্রী হরি নারায়ণের আবির্ভাব হয়েছে।
অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে একদিন, তোদের এই দিন যদি যায় গো বৃথা, আর পাবি না দিন। তাই আমারও একজন সনাতন হয়ে বলা ভালো, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।